করছে না নাকি সরকার কিছু করছে না নাকি?
সরকার এখন কি করছে না করছে সেটা আমাদের পক্ষে বলা মুশকিল। তবে আমি প্রায় আমার ৭৯ বছর বয়স, আমি বিধানচন্দ্র রায় থেকে বর্তমান সরকারও দেখছি। সুতরাং এর কিছু ব্যাপারে উন্নতি হলেও আমাদের নিজেদের অবক্ষয় হয়েছে, মানসিক অবক্ষয় হয়েছে আমাদের মানুষের মধ্যে, সেটা শিশু হোক বা যুবক হোক আর বৃদ্ধদের মধ্যে কম হলেও মানসিকতার অনেক পরিবর্তন হয়েছে। তাই এই ধরনের দুর্ঘটনা আমরা হচ্ছে বা কেউ করছে এটা আমরা ভাবতে পারছি। এখন যে সমস্ত হচ্ছে, একদম শিশুর প্রতি পর্যন্ত শারীরিক অত্যাচার হচ্ছে, এগুলো তো আমরা কল্পনাই করতে পারি না।
হলো 7 মাসের শিশু পস্কন।
এসব তো মানসিক বিকাশ ছাড়া আর কিছু নয়। নিশ্চয়ই এর জন্যে সরকারও খানিকটা নিশ্চয়ই দায়ী, তাদের আরও বেশি করা হওয়া উচিত ছিল, হলে আমার মনে হয় খানিকটা ভালো হবে। তবে আমার যেটা ব্যক্তিগত মতামত সেটা হচ্ছে, এটা হলো একদম বেসিক লেভেল থেকে আমাদের শিক্ষার ব্যবস্থাটাকে পরিবর্তন করতে হবে। বাচ্চাদের মধ্যে ঢোকাতে হবে যে আমাদের আগামী দিনে আমাদের কি করা উচিত, সেই শিক্ষাটা দিতে হবে।